প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, বিদ্যুৎ একাডেমিতে স্বাগতম তোমাদের। আজকে 4.2 অনুশীলনীর এর আগের পর্বগুলোতে 20 পর্যন্ত সমাধান করিয়েছি। যারা দেখো নাই তারা কমেন্ট বক্স চেক করো, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে আমি ভিডিওর সকল পর্বের লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে নিতে পারবা। 21 নাম্বারটা দেখো, x square minus 8xy plus 16y square, তারপরে কমা আছে, এর মানে কমা দিয়ে রাশি আলাদা করা হয়েছে। এই কমার আগের অংশটা একটা প্রথম রাশি, আর কমার পরের যেটা এটা হলো দ্বিতীয় রাশি। প্রশ্নে বলছে যে এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করো। আগের পর্বগুলো দেখলে তোমরা এই পর্বেও যা অঙ্ক করাবো ইনশাল্লাহ বুঝতে পারবা। দেখো তোমার যে এটার সমাধান 21, প্রথম যে রাশিটা দেওয়া আছে ওইটা লিখবা এখানে, ওইটা লিখি। প্রথম যে রাশিটা আছে x square minus 8xy, তারপরে আছে প্লাস 16y square, এটাকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি দিয়ে, অর্থাৎ এক্স মাইনাস 4y দিয়ে। তো এই অংশকে এই অংশ দিয়ে ভাগ করতে বলছে। তাহলে দেখো নিয়ম হইল এখানে প্রথম পদ দিয়ে প্রথম পদকে ভাগ করব, ভাগ করলে এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে ভাগফল হয় এক্স। এখন এক্সের সাথে এই অংশটা আবার গুণ করে নিচে লিখতে হয়, তাহলে এক্স দিয়ে এক্সকে গুণ করলে হয় এক্স স্কোয়ার প্লাস এক্সের আগে প্লাস 4y এর আগে মাইনাস, প্লাস মাইনাসে হয় মাইনাস, এক্সের সাথে 4y এটা গুণ করলে হয় 4xy। তারপরের কাজ হলো বিয়োগ করা, চিহ্নের পরিবর্তন হয়, চিহ্নের যদি পরিবর্তন হয় দেখো 4xy এর আগে মাইনাস, এই চিহ্নটা হয়ে যাবে প্লাস, বিয়োগের ক্ষেত্রে নিচের রাশি চিহ্নের পরিবর্তন হয় প্লাস, এটা হবে কি মাইনাস। তাহলে মাইনাসের এক্স স্কোয়ার উপরেটা প্লাসের এক্স, এটা কাটা, মাইনাসের 8xy মানে এখানে মাইনাসের এক্স ওয়াই আছে কয়টা 8টা, এখানে প্লাসের এক্স ওয়াই আছে কয়টা 4টে, 8টা থেকে 4টা বিয়োগ করলে বিয়োগ হয় মাইনাসের 4xy হয়। আশা করি যোগ বিয়োগ তোমরা পারো। আর এইখানে আছে কত প্লাসের 16y square. তারপরে এই যে আবার যে ভাজ্যটা পাইলাম এইটাকে আবার এই যে ভাজক দিয়ে কি ভাজকের প্রথম পদ দিয়ে এই প্রথম পদকে ভাগ করতে হবে। এক্স দিয়ে মাইনাসের 4xy কে ভাগ করলে দেখো তো এক্স এর আগে প্লাস, এখানে প্লাস মাইনাসে এখানে হবে মাইনাস 4x x কাটা থাকে ওয়াই 4y। এখন 4y দিয়ে আবার এই অংশকে গুণ করে এই অংশের নিচে লিখতে হবে। তাহলে মাইনাস আর এক্স এর আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস 4y আর এক্স গুণ করলে হয় 4xy, মাইনাস মাইনাসে প্লাস ফোর ওয়াই, ফোর আর ফোর 16, ওয়াই আর ওয়াই গুণ করলে 16 ওয়াই স্কোয়ার। তাহলে মাইনাসের ফোর ওয়াই দিয়ে এই অংশকে গুণ করলাম, এই অংশটা হয়েছে। এখন বিয়োগ করে, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন, এখানে প্লাস এটা হবে মাইনাস, এখানে মাইনাস এটা হবে প্লাস, প্লাসের ফোর এক্স ওয়াই উপরেরটা মাইনাস ফোর এক্স ওয়াই, এটা কাটা, মাইনাসের 16 ওয়াই স্কোয়ার প্লাসের 16 ওয়াই স্কোয়ার কাটা, তাহলে এন থাকে কত 0। এটাই হলো 21 নম্বরের সমাধান। এরপরে 22 নম্বরের সমাধান। 22 নম্বর তোমার যে দেখো প্রথম যে রাশিটা দেওয়া আছে এটা লিখি, x to the power 4 plus 8 x square plus 15, এটাকে ভাগ করতে হবে এক্স স্কোয়ার প্লাস 5 দিয়ে, এক্স স্কোয়ার প্লাস 5 দিয়ে, এক্স স্কোয়ার প্লাস 5 দিয়ে যদি ভাগ করি তাহলে দেখো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার দিয়ে এক্স টু the পাওয়ার 4কে ভাগ করলে হয় এক্স টু the পাওয়ার, এখানে হয় এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দিয়ে আবার এই অংশকে গুণ করবো, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে হয় x to the power 4 plus x square সাথে 5 গুণ করলে হয় 5 এক্স স্কোয়ার, এখন চিহ্নের পরিবর্তন প্লাস এটা হবে মাইনাস, এটা প্লাস এটা হবে কি মাইনাস, তাহলে মাইনাসের x to the power 4 উপরেরটা প্লাসের x to the power 4 কাটা, 8টা এক্স স্কোয়ার থেকে মাইনাসের 5টা এক্স স্কোয়ার চলে গেল, তাহলে এখানে থাকে 3 এক্স স্কোয়ার আর উপরে কত আছে প্লাসের 15। আবার এক্স স্কোয়ার দিয়ে আবার এই অংশকে প্রথম পদকে ভাগ করতে হবে, এক্স স্কোয়ার দিয়ে 3 এক্স স্কোয়ারকে ভাগ করলে হয় 3 এক্স স্কোয়ার এক্সের কাটা গেল 3, থ্রির সাথে আবার এই অংশটা গুণ, থ্রির সাথে এক্স স্কোয়ার গুণ করলে হয় 3 এক্স স্কোয়ার, হ্যাঁ প্লাস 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 3 আর 5 গুণ করলে 15। তাহলে এই 3 দিয়ে এই অংশকে গুণ করে এই যে এটা লিখলাম, চিহ্নের পরিবর্তন প্লাস এখানে হবে মাইনাস, এখানে আছে প্লাস এটা হবে কি মাইনাস, মাইনাসের 3 এক্স স্কোয়ার উপরে প্লাসের 3 এক্স স্কোয়ার এটা কাটা, মাইনাসের 15 উপরে প্লাসের 15 কাটা, থাকে কত 0। এটা হলো 22 নম্বর সমাধান। এর 23 নম্বরটা সমাধান। 23 নম্বরের প্রথম যে রাশিটা এটা হলো x to the power 4 plus x square plus হলো 1। এই প্রথম রাশিকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি দিয়ে, এটার দ্বিতীয় রাশি হলো, এটা এখানে লিখি দ্বিতীয় রাশিটা x square minus x plus 1। তাহলে দেখো এক্স স্কোয়ার দিয়ে এক্স টু the পাওয়ার 4কে ভাগ করলে হয় এক্স স্কোয়ার, পরবর্তীতে এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে হয় x to the power 4, x square দিয়ে এই এক্সকে ভাগ করলে হয় minus x cube, x square দিয়ে ওয়ানকে ভাগ করলে গুণ করতেছি, এক্স স্কোয়ার দিয়ে অংশকে গুণ, সরি এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4, x square R minus x গুণ করলে হয় minus x cube, x square আর ওয়ান গুণ করলাম এক্স, ওগুলা গুণ করে নিচে লিখতে হয়। পরে চিহ্নের পরিবর্তন, এখন বিয়োগ করতে হবে, তাহলে প্লাস হয়ে যাবে মাইনাস, এই মাইনাস হয়ে যাবে প্লাস, আর এই অংশটাকে প্লাস আছে এটা হবে minus, minus x to the power 4 উপরেরটা plus x to the power 4, এটা কাটা চলে যায়, প্লাস এক্স কিউব উপরেরটা প্লাসের এক্স স্কোয়ার। আচ্ছা এইটা এক্স স্কোয়ার এটা এক্স কিউব, দুইটা কিন্তু এটা সদৃশ পদ না, উপরেও যদি পাওয়ার নিচেও পাওয়ার যদি এক্স এর পাওয়ার সমান হয়ে তাহলে এটা সদৃশ হইতো, কিন্তু সদৃশ না, সদৃশ না থাকলে ওই বিয়োগটা করা যাবে না। তাহলে এইখানে দেখো সদৃশ পদ কোনটা, আচ্ছা এক্স স্কোয়ার সাথে ওয়ান গুণ করলে হয় এক্স স্কোয়ার হইতো। আচ্ছা নিচের দেখো এখানে আছে এক্স স্কোয়ার, উপরে কিন্তু কি আছে প্লাসের এক্স স্কোয়ার, তাহলে এটা কি সদৃশ, নিচে নিচে লিখতে হবে এরকম কথা নাই, কিন্তু এইটা হলো কি সদৃশ। তাহলে এইটার এইটা কি দেওয়া যায় কাটা, কারণ এটার আগে মাইনাস এটার আগে প্লাস আছে, এটা এটা কাটা দেওয়া যায়। তাহলে এখানে থাকে মাইনাসের এটা প্লাসের এক্স কিউব, প্লাস চিহ্ন শুরুতে দিয়ে দেওয়ার প্রয়োজন নাই, আর প্লাসের ওয়ান। এখন দেখো এখন এক্স স্কোয়ার দিয়ে এই এক্স কিউবকে যদি ভাগ করি তাহলে ভাগফল হয় এক্স প্লাসের এক্স, তাহলে এই প্লাসের এক্স এখানে লিখলাম। এখন প্লাসের এক্স দা এই অংশকে আবার গুণ করবো, সব তিনটা পদকে গুণ করবো। এক্স দিয়ে প্রথমে এক্স স্কোয়ারকে গুণ করলে হয় এক্স কিউব, এক্স দিয়ে মাইনাসের এক্সকে গুণ করলে হয় মাইনাসের এক্স স্কোয়ার, এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে হয় এক্স। এখন আবার বিয়োগ করব, প্লাস হয়ে যাবে মাইনাস, মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাস হবে minus, minus x cube plus x cube কাটা। পরবর্তীতে এখন আর সদৃশ নাই, ওই রকম সদৃশ পদ নাই, তাহলে যোগ বিয়োগ প্লাসের এক্স স্কোয়ার লিখবো, প্লাসের এক্স আর উপরে প্লাসের ওয়ান। পরে এখানে প্রথম পদ দিয়ে এইখানের প্রথম পদকে ভাগ করব, তাহলে এক্স স্কোয়ার দিয়ে এই এক্স স্কোয়ারকে ভাগ করলে হয় ওয়ান, প্লাসের ওয়ান, এই প্লাসের ওয়ান এখানে লিখলাম, এই প্লাসের ওয়ান দিয়ে এই সম্পূর্ণ অংশকে গুণ করব, প্লাসের ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে হয় এক্স স্কোয়ার, প্লাসের ওয়ান দিয়ে মাইনাসের এক্সকে গুণ করলে হয় মাইনাসের এক্স, প্লাসের ওয়ান দিয়ে প্লাসের ওয়ানকে গুণ করলে হয় প্লাসের ওয়ান, চিহ্নের পরিবর্তন, প্লাস হয়ে যাবে মাইনাস, মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাস হয়ে যাবে মাইনাস, মাইনাস এক্স স্কোয়ার প্লাসের এক্স স্কোয়ার কাটা, প্লাসের এক্স আর প্লাসের এক্স, তাহলে টু এক্স হয়। আচ্ছা সরি, এইটা দেখি প্লাস মাইনাসে এটা তো মাইনাস, আচ্ছা এইখানে এটা মাইনাসের এক্স হবে, এই লাইনটা এটা মাইনাসের এক্স, এটা একটু মিস্টেক। হ্যাঁ তাহলে মানে প্লাস এক্স মাইনাস এক্স কাটা, কারণ এইটার আগে কিন্তু এই যে এইখানে মাইনাস ছিল, এটা মাইনাসের এক্স হবে। আচ্ছা তার মানে এটা মাইনাস, এটা একটু দেখে নিও। তাহলে প্লাসের এক্স মাইনাস এক্স কাটা, মাইনাস ওয়ান প্লাস ওয়ান সব কাটা যায়, তাহলে এখানে থাকে কত শূন্য। তো এটা হলো 23 নম্বরের সমাধান। এই যে এখন 24 নম্বরটা সমাধান দেখো, 24 নম্বরের তোমার প্রথমে যে রাশিটা দেওয়া আছে ওইটা লিখতেছি। দেখো প্রথমে রাশি আছে 4 a to the power 4, a to the 4 a to the power 4, এরপরে একটু সাজিয়ে লিখতেছি এর পাওয়ার আকারে দেখো 5 এ স্কোয়ার বি স্কোয়ার R plus b to the power 4।
আর এইখানে তোমার দ্বিতীয় যে রাশিটা আছে 4 স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা আছে। এটা একটু সাজিয়ে লিখছি, বি টু the পাওয়ার 4 আগে ছিল আর এই মাইনাসের 5 স্কোয়ার বি স্কোয়ার পরে ছিল, এইটা আগে পরে লিখছি, ঠিক আছে। এখন দেখো তোমার কেন লিখছি, কারণ ওই প্রথম ওই এ টু the পাওয়ার 4 আছে এই জন্য, আর এইখানে প্রথমে পদে আছে কি এ স্কোয়ার আছে, এই জন্য আমরা এর ঘাতের অধক্রম অনুসারে সাজিয়েছি। অধক্রম মানে বড় থেকে ছোট আগে সাজিয়েছি, এই এ টু the পাওয়ার 4 তারপরে যে স্কোয়ার রাখছি, ঠিক আছে, এইভাবে সাজিয়েছি। তাহলে এই প্রথম পদ এই প্রথম পদকে যদি ভাগ করো তাহলে ভাগ করলে হয় ভাগফলটা হয় স্কোয়ার, এ স্কোয়ারের সাথে এ অংশ গুণ, তাহলে 4 স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে হয় 4 a to the power 4, এ স্কোয়ারের সাথে বি স্কোয়ার গুণ করলে হয় minus A square B square, বিয়োগ প্লাস হয়ে যাবে মাইনাস হয়ে যাবে প্লাস, এইখানে চিহ্ন নাই মানে প্লাস, এটা হবে মাইনাস, মাইনাসের 4 a to the power 4 উপরে এটা প্লাসের 4 a to the power 4 কাটা, মাইনাসের 5 স্কোয়ার বি স্কোয়ার, এখানে প্লাসের 5 স্কোয়ার বি স্কোয়ার, মানে ওইখানে 5টা মাইনাসের স্কোয়ার বি স্কোয়ার আছে আর নিচে একটা প্লাসের স্কোয়ার বি স্কোয়ার আছে, একটা প্লাসের স্কোয়ার বি স্কোয়ার উপরের একটা মাইনাসের স্কোয়ার বি স্কোয়ার কাটা গেলেও উপরে আরো চারটা থাকে না মাইনাসের, এই মাইনাসের 4 স্কোয়ার বি স্কোয়ার আর এখানে প্লাসের বি টু the পাওয়ার 4। পরে আবার এই 4 স্কোয়ার দিয়ে প্রথম পদকে ভাগ, যদি ভাগ করি 4 স্কোয়ার দিয়ে এইখানে 4 স্কোয়ার 4 স্কোয়ার কাটা, এখান থেকে মাইনাস বি স্কোয়ার, তাহলে মাইনাস বি স্কোয়ার ভাগফল, এই মাইনাস বি স্কোয়ার দিয়ে এই অংশকে গুণ করে আবার এটার নিচে লিখবো, মাইনাস বি স্কোয়ারের সাথে 4 স্কোয়ার গুণ করলে হয় minus 4 square B square, minus মাইনাসে প্লাস বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে হয় বি টু the পাওয়ার 4। এখন আবার বিয়োগ করবো, প্লাস এটা দিতে হবে মাইনাস, এখানে মাইনাস এটা দিতে হবে প্লাস, পরে প্লাসের যে আছে আর মাইনাসের আছে এটা কাটা, এই যে মাইনাসের আর উপরেরটা প্লাসের এটা কাটা থাকে কত শূন্য। এটাই হলো নির্ণয় ভাগফল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই 24 পর্যন্ত সমাধান করাইলাম, এটা বুঝতে পারছো। এর পরবর্তী ভিডিওতে পরেরগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সকলকে।